সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের অনুসন্ধানের পাঠ অধ্যায় চার এর বাকি অংশটুকু অনুশীলন করব। অমেরুদণ্ডী প্রাণী। সহজ কথায় বলা যায়, যাদের মেরুদণ্ড থাকে না তারাই অমেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণীরা সকল পরিবেশে বিস্তৃত হলেও এদের সংখ্যা সবচেয়ে বেশি নয়। সমস্ত প্রাণীর পঁচানব্বই শতাংশেরও বেশি অমেরুদণ্ডী প্রাণী বা মেরুদণ্ডহীন প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীরা নানা পরিবেশে বাস করে। মরুভূমিতে, সমুদ্রের তলদেশে, এমনকি অন্যান্য জীবের ভেতরেও এদের পাওয়া যায়। আর্থ্রোপড হলো অমেরুদণ্ডী প্রাণীদের বৃহত্তম দল, যাদের দশ লক্ষেরও বেশি প্রজাতি রয়েছে। এদের মধ্যে রয়েছে কীটপতঙ্গ, মাকড়সা, কাকদা, চিংড়ি প্রভৃতি। মূলত অমেরুদণ্ডী প্রাণী হলো যে সকল প্রাণীদের মেরুদণ্ড থাকে না। চ্যাপ্টাকৃমি ও গোলকৃমি পানিতে, স্যাঁতসেঁতে মাটিতে বা অন্যান্য প্রাণীর ভেতরে বাস করে। তাদের একটি সাধারণ কাঠামো রয়েছে। কিছু কিছু কীটের দেহ বিভিন্ন খণ্ডে বিভক্ত, যেমন কেঁচো। তো কেঁচোর কিন্তু কোনো মেরুদণ্ড নেই, এজন্য কেঁচো একটি অমেরুদণ্ডী প্রাণী। চ্যাপ্টাকৃমি বা গোলকৃমির ক্ষেত্রে এরকমটি দেখা যায় না। কেঁচোর মতো বেশিরভাগ দেহখণ্ডযুক্ত কীটগুলো স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। আবার কিছু কীট জলজ পরিবেশে বাস করতে পারে, যেমন জোঁক। জেলিফিশ এবং প্রবাল নিডারিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। তাদের বিশেষ বৈশিষ্ট্য কোষ রয়েছে, যা তারা মাছ ও অন্যান্য জীবকে ধরতে ব্যবহার করে। হাইড্রা এবং সামুদ্রিক অ্যানিমেলগুলোও নিডারিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। স্পঞ্জ পরিফেরা পর্বের অন্তর্গত। তারা বিভিন্ন রঙের হয়ে থাকে। স্পঞ্জগুলো সমুদ্রের তলদেশে নিজেদেরকে সংযুক্ত করে এবং পানি থেকে ছোট ছোট কণা গ্রহণ করে। ঝিনুক এবং শামুক মলাস্কা পর্বের অন্তর্ভুক্ত। বেশিরভাগ মলাস্কা পর্বভুক্ত প্রাণী জলে বাস করে, কিন্তু কিছু প্রাণী স্থলেও বাস করে, যেমন শামুক। অর্থোপড। অর্থোপড হলো অমেরুদণ্ডী প্রাণী যাদের বহিঃকঙ্কাল শক্ত প্রকৃতির এবং অভ্যন্তরীণ অঙ্গগুলিকে রক্ষায় কাজ করে। অর্থাৎ অর্থোপড হলো এমন অমেরুদণ্ডী প্রাণী যার, অর্থাৎ এই অর্থোপডের কিন্তু কোনো মেরুদণ্ড থাকে না, তবে এদের একটি বহিঃকঙ্কাল বা শক্ত প্রকৃতির একটা অঙ্গ রয়েছে যেগুলো ভেতরের অঙ্গগুলোকে রক্ষা করে। তো এই বহিঃকঙ্কাল প্রাণীর বৃদ্ধির সাথে বৃদ্ধি পায় না, ফলে প্রাণীর বেড়ে ওঠার সাথে সাথে এটিকে অবশ্যই দেহ থেকে মুক্ত করে দিতে হয়। অর্থোপডদেরও সন্ধিযুক্ত পা থাকে যা তাদের চলাফেরা করতে সাহায্য করে। তাদের দেহ কয়েকটি বিশেষ খণ্ডে বিভক্ত থাকে। অর্থোপডের তিনটি বৃহত্তম গ্রুপ হলো ক্রাস্টাসিয়ান, কীটপতঙ্গ এবং অ্যারাকনিড। ক্রাস্টাসিয়ানরা মিঠা জলে বা নোনা জলে কিংবা মাটিতে বাস করে। অ্যারাকনিডরাই সম্ভবত প্রথম প্রাণী যারা মাটিতে বাস করা শুরু করেছিল। ক্রাস্টাসিয়ান, কাকদা, চিংড়ি, লবস্টার ক্রাস্টাসিয়ানের অন্তর্গত।
ক্রাস্টেসিয়ানদের তিরিশ হাজারেরও বেশি পরিচিত প্রজাতি রয়েছে। সমুদ্রে এদের সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। কীটপতঙ্গ বা ইনসেক্ট। অর্থোপোডের বৃহত্তম দল হলো কীটপতঙ্গ, যাদের মধ্যে দশ লক্ষেরও বেশি প্রজাতি রয়েছে। ইনসেক্ট গ্রুপের প্রাণীরা মস্তিষ্ক, বক্ষ এবং উদর এই তিনটে খণ্ডে বিভক্ত থাকে। তিন জোড়া পা এদের বক্ষের সাথে যুক্ত থাকে। অ্যান্টেনা এবং চোখ কীটপতঙ্গকে তার আশেপাশের পরিবেশ বুঝতে সাহায্য করে। অ্যারাকনিড। অ্যারাকনিডের মধ্যে রয়েছে মাকড়সা, টিক, বিছা এবং মাইট, অর্থাৎ উকুন জাতীয় প্রাণী। তাদের চার জোড়া উপাঙ্গ, একটি বা দুটি দেহখণ্ড থাকে। এদের কোনো অ্যান্টেনা নেই। মাকড়সা এক ধরনের শিকারী প্রাণী যারা প্রধানত কীটপতঙ্গ খাওয়ার উপর নির্ভরশীল। সকল মাকড়সা শক্তিশালী রেশম ফাইবার উৎপাদন করে। কিছু মাকড়সা এই রেশমের জাল বুনে শিকার ধরে থাকে। এবার আমরা অণুজীব সম্পর্কে জানব। খালি চোখে দেখা যায় না এমন জীবন্ত বস্তু হলো অণুজীব। অণুজীবগুলো এককোষী হতে পারে, অর্থাৎ এদের শুধু একটি কোষ থাকে। কিছু অণুজীব বহুকোষী, যার একাধিক কোষ থাকে। তার মানে আমরা বলতে পারি অণুজীব এককোষীয় হতে পারে, আবার বহুকোষীয় হতে পারে। অণুজীবদের জন্য খাদ্য, বায়ু, পানি, বর্জ্য নিষ্পত্তির উপায় এবং তারা বসবাস করতে পারে এমন পরিবেশ প্রয়োজন। কিছু অণুজীব উৎপাদক, অর্থাৎ সূর্যালোক ব্যবহার করে সরল পদার্থ থেকে নিজেদের খাদ্য তৈরি করতে পারে উদ্ভিদের মতো। আবার কিছু অণুজীব পরজীবী, যারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না এবং খাদ্যের জন্য অন্যান্য জীবের উপর নির্ভরশীল। বেশিরভাগ অণুজীব রোগ সৃষ্টি করে না, বরং অনেক অণুজীব সহায়ক হিসেবে কাজ করে। অণুজীব বিভিন্ন ধরনের হয়ে থাকে। বিজ্ঞানীরা উদ্ভিদ এবং প্রাণীদের মতো অণুজীবদের শ্রেণীবিন্যাস করেছেন। এই অণুজীব শ্রেণীবিন্যাসগুলোর অণুজীবের আকার, গঠন, খাদ্যের উৎস, বাসস্থান এবং চলাচল ধারা নির্ধারিত হয়। এই অণুজীবের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, ছত্রাক এবং প্রোটিস্ট। এবার আমরা ব্যাকটেরিয়া সম্পর্কে জানবো। ব্যাকটেরিয়া হলো পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় এবং সুপ্রচুর জীবগোষ্ঠী। হাজার হাজার বছর ধরে মানুষ ব্যাকটেরিয়া সম্পর্কে জানতো না। সপ্তদশ শতাব্দীর শেষার্ধে অ্যান্টোনিও ভন লিউয়েনহুক, একজন ডাচ বণিক, তার দাঁতের স্ক্র্যাপিং পর্যবেক্ষণ করতে একটি সাধারণ অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করছিলেন। লিউয়েনহুক জানতেন না যে তিনি যে ক্ষুদ্র জীবগুলি দেখছিলেন তা ব্যাকটেরিয়া। দুশো বছর পর এটি প্রমাণিত হয়েছিল যে ব্যাকটেরিয়ারও জীবন রয়েছে। ব্যাকটেরিয়া প্রায় সকল পরিবেশে বাস করে। এদের সমুদ্র, মাটি এবং প্রাণী, এমনকি মানুষের অন্ত্রে অর্থাৎ বৃহদন্ত্র বা ক্ষুদ্রান্ত্রেও পাওয়া যায়। পৃথিবী পৃষ্ঠের নিচে গভীর শিলাগুলিতেও এদের পাওয়া যায়। জীবাণুমুক্ত করা হয়নি এমন কোনো পৃষ্ঠ ব্যাকটেরিয়া দ্বারা আবৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। পৃথিবীতে মোট ব্যাকটেরিয়ার সংখ্যা আশ্চর্যজনক। এটি অনুমান করা হয়েছে পাঁচ মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন, অর্থাৎ পাঁচের পর তিরিশটি শূন্য। তোমার দেহে কোষের তুলনায় অনেক বেশি ব্যাকটেরিয়া বসবাস করে। তাহলে অনুমান করতে পারো পৃথিবীতে ব্যাকটেরিয়ার সংখ্যা আসলে আশ্চর্যজনক।
তো নিচে একটি ব্যাকটেরিয়ার ছবি আমরা দেখতে পাচ্ছি। ব্যাকটেরিয়া একটি নির্দিষ্ট আকার পর্যন্ত বৃদ্ধি পায়, তারপর দ্বিবিভাজন প্রক্রিয়ায় প্রজনন করে। এটি ঘটে যখন একটি মাতৃকোষ বিভক্ত হয়ে দুটি অভিন্ন অপত্য কোষ তৈরি করে। এর ফলে খুব দ্রুত ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আদর্শ পরিবেশে ব্যাকটেরিয়ার সংখ্যা প্রতি বিশ মিনিটে দ্বিগুণ হতে পারে। এই ধরনের দ্রুত সংখ্যা বৃদ্ধি একটি অস্থিতিশীল পরিবেশে ব্যাকটেরিয়াকে অভিযোজন করতে সহায়তা করে। ব্যাকটেরিয়া দুটি রাজ্যে বিভক্ত, ইউব্যাকটেরিয়া এবং আর্কিব্যাকটেরিয়া। ইউব্যাকটেরিয়া বা প্রকৃত ব্যাকটেরিয়া প্রায় সব জায়গায় বসবাস করতে পারে, যেমন মাটি, পানি, বায়ু, এমনকি তোমার শরীরেও। আর্কিব্যাকটেরিয়া অর্থাৎ আদি ব্যাকটেরিয়া অনেক প্রতিকূল পরিবেশে বসবাস করতে পারে, যেমন উষ্ণ প্রস্রবণ, সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরির জ্বালামুখ এবং অতি লবণাক্ত পরিবেশ। কিছু আর্কিব্যাকটেরিয়াকে তাদের উৎপত্তি স্থলের ভিত্তিতেও শ্রেণীবিভাগ করা যায়। ইউব্যাকটেরিয়াকে আকারের উপর ভিত্তি করে বিভক্ত করা হয়, যেমন রড, গোলাকার বা সর্পিল আকার। বৃত্তাকার ইউব্যাকটেরিয়াগুলিও গুচ্ছ বা দীর্ঘ চেইন আকারে জন্মাতে পারে। তো একটি ব্যাকটেরিয়ার বিভিন্ন অংশ যদি আমরা এখন দেখি, এই যে লেজের মতো যে অংশটি দেখতে পাচ্ছি এটি হলো ফ্লাজেলাম, এবং ব্যাকটেরিয়ার ভেতরে এই যে সাইটোপ্লাজম, রাইবোসোম আমরা দেখতে পাচ্ছি, এবং এই যে গোলাকৃতি অংশটি হলো প্লাজমিড, এই মাঝখানের অংশটি হলো ডিএনএ, এবং এই চুলের মতো অংশগুলো পিলি। তো এটি হলো, এই প্রথম অংশটি হলো কোষ প্রাচীর, আহ প্রথম অংশটি কোষ ঝিল্লি এবং এর পরের অংশটি কোষ প্রাচীর। তো এটি হলো একটি ব্যাকটেরিয়া এবং এখানে কিন্তু ব্যাকটেরিয়ার বিভিন্ন অংশগুলো চিহ্নিত করা হয়েছে। এবার আমরা ছত্রাক সম্পর্কে জানব। ছত্রাক আসলে কি? তুমি কি কখনো রুটির উপর নীলাভ সবুজ কিছু জন্মাতে দেখেছো? এগুলো হলো ছত্রাক। ছত্রাক ফানজাই রাজ্যের অন্তর্গত জীব। তারা প্রাণী বা উদ্ভিদ নয়, ফলে তারা সালোক সংশ্লেষণ করতে পারে না এবং শোষণের মাধ্যমে খাদ্য গ্রহণ করে। বেশিরভাগ ছত্রাক বহুকোষী, তবে কিছু এককোষী হিসেবে আছে। ছত্রাক বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ইস্ট, মোল্ড এবং মাশরুম। ছত্রাকের প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতি থাকতে পারে। তোমরা সহজে একটি মাইক্রোস্কোপ ছাড়া রুটির মোল্ড এবং মাশরুম দেখতে পারবে, কিন্তু অধিকাংশ ছত্রাক খালি চোখে দেখতে পাবে না। তো পাশে একটি ছত্রাকের ছবি আমরা দেখতে পাচ্ছি। এই যে ছত্রাক, ছত্রাকের এই যে স্পোর গুলো, আর এগুলো হলো স্পোরের থলিকা, এবং এই যে শেকড়ের মতো অংশটি হলো রাইজ। ছত্রাক নানা পরিবেশে বাস করে, যেখানে তোমরা এদের সহজে দেখতে পারবে না, যেমন মাটির গভীরে ক্ষয়প্রাপ্ত গাছের গুঁড়ির নিচে বা গাছপালা অথবা প্রাণীর ভেতরে। কিছু ছত্রাক অন্যান্য ছত্রাকের মধ্যে বা তার উপরে বসবাস করতে পারে। আমাদের পরিবেশের জন্য ছত্রাক খুব প্রয়োজন। ছত্রাক বিভিন্ন পদার্থকে পচিয়ে তা থেকে পুষ্টির উৎপাদন এবং অন্যান্য জীবের জন্য পুষ্টিকর খাদ্য তৈরি করতে সাহায্য করে। ছত্রাক আমাদের চারপাশে ছড়িয়ে রয়েছে এবং তারা বিভিন্ন উপায়ে আমাদের জন্য উপকারী। প্রোটিস্টা, এই রাজ্যের জীবগুলো ব্যাকটেরিয়ার ন্যায় এককোষী কিংবা দেখতে অনেক সময় ছত্রাকের মতো। তারা প্রাণীর মতো খাবার খোঁজে বা উদ্ভিদের মতো সালোক সংশ্লেষণ করে। এত মিল থাকার পরেও ব্যাকটেরিয়া, উদ্ভিদ কিংবা ছত্রাক কোনোটির সাথেই তাদের মিল পাওয়া যায় না। প্রোটিস্টরা সুকেন্দ্রিক জীবের একটি বৃহৎ এবং বৈচিত্র্যময় শ্রেণী। যেসব সুকেন্দ্রিক জীব এই প্রোটিস্টা রাজ্যটি তৈরি করে, অন্যান্য রাজ্যের প্রাণীদের সাথে তাদের খুব বেশি মিল নেই। তারা তুলনামূলকভাবে সরল প্রকৃতির। প্রোটিস্টরা গঠনগতভাবে একে অপরের থেকে আলাদা। কোনোটি অ্যামিবার মতো ক্ষুদ্র ও এককোষী, এককোষী বলতে একটি কোষ দ্বারা গঠিত। আবার কোনোটি সামুদ্রিক শৈবালের মতো বড় এবং বহুকোষী, অর্থাৎ অনেকগুলো কোষ থাকে। অবশ্য উদ্ভিদের তুলনায় বহুকোষী প্রোটিস্ট গঠনগতভাবে সহজ। প্রাণী সদৃশ প্রোটিস্ট, এরা এককোষী সুকেন্দ্রিক জীব যাদের মধ্যে প্রাণীর বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রাণীদের মতো এরা চলাফেরা করতে পারে, তারা পরভোজী, অর্থাৎ নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না বলে খাদ্যের জন্য তারা অন্য উৎসের উপর নির্ভরশীল। বিভিন্ন ধরনের প্রাণী সদৃশ প্রোটিস্ট রয়েছে। প্রাণী সদৃশ প্রোটিস্টদেরকে চলন অঙ্গ এবং চলনের প্রকৃতির ভিত্তিতে নিম্নলিখিত ভাগে ভাগ করা যায়। সিউডোপডস, এদের কোষপৃষ্ঠ প্রসারিত হয়ে অস্থায়ী পায়ের মতো কাঠামো তৈরি করে যা কোষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। সিলিয়েট, এদের সিলিয়া নামক পাতলা চুল সদৃশ অভিক্ষেপ থাকে যা কোষদেহ থেকে বাইরের দিকে প্রসারিত হয়। এই যে বাইরের দিকে কিছু চুলের মতো অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি, এজন্য এগুলোকে সিলিয়েট বলা হয়। সিলিয়া সংকোচন প্রসারণের মাধ্যমে এসব প্রোটিস্ট স্থান পরিবর্তন করে। প্যারামেসিয়াম সিলিয়ার মাধ্যমে চলাচল করে থাকে। তো ছবিতে আমরা তিন ধরনের প্রাণী সদৃশ প্রোটিস্ট দেখতে পাচ্ছি। ফ্ল্যাজেলেট, এদের লম্বা ফ্ল্যাজেলা থাকে। এই যে লেজের মতো যে অংশটি দেখতে পাচ্ছ এটি হলো ফ্ল্যাজেলেট। ফ্ল্যাজেলা পাখার মতো ঘুরে পরিবেশের মধ্য দিয়ে এই প্রোটিস্টদের চলনে সাহায্য করে। উদ্ভিদ সদৃশ প্রোটিস্ট, তো কিছু যে উদ্ভিদের মতো দেখতে প্রোটিস্ট সম্পর্কে আমরা এখন জানবো। এরা শৈবাল নামে পরিচিত বড় এবং বৈচিত্র্যময় একটি শ্রেণী। উদ্ভিদের মতো এই উদ্ভিদ সদৃশ প্রোটিস্টরাও স্বভোজী বা উৎপাদক, অর্থাৎ তারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। উদ্ভিদের মতো এরা সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড এবং পানি ব্যবহার করে সালোক সংশ্লেষণের মাধ্যমে শর্করা তৈরি করে। তবে উদ্ভিদের মতো এদের প্রকৃত কাণ্ড, মূল, পাতা নেই। বেশিরভাগ উদ্ভিদ সদৃশ এই প্রোটিস্টরা সমুদ্র, পুকুর বা হ্রদে বাস করে। প্রোটিস্টরা এককোষী বা বহুকোষী হতে পারে। সামুদ্রিক শৈবাল বা ক্যালপ বহুকোষী, অর্থাৎ এদের শরীরে বহুকোষ রয়েছে। উদ্ভিদ সদৃশ এই প্রোটিস্টের উদাহরণ। ক্যালপ আকারে উদ্ভিদের মতো বড় হয়ে সমুদ্রে একটি বন তৈরি করে ফেলতে পারে। এ ধরনের প্রোটিস্ট বাস্তুতন্ত্রের জন্য অপরিহার্য এবং সামুদ্রিক খাদ্য শৃঙ্খলেরও ভিত্তি। তারা সালোক সংশ্লেষণের মাধ্যমে প্রাণীদের শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন তৈরি করে, কারণ আমরা জানি যখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন হয় তখন অক্সিজেন নির্গত হয়, যা প্রাণীদের জন্য খুবই উপযোগী।
শৈবালকে কেন উদ্ভিদের মতো বলে মনে করা হয়? ক্লোরোপ্লাস্টের উপস্থিতি এবং সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য উৎপাদনের ব্যবস্থা থাকার জন্যই এমন ভাবা হয়। শৈবাল কিন্তু সবুজ এবং আমরা জানি সবুজ উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। এজন্যই এই শৈবালকে উদ্ভিদ বলে ধরে নেওয়া হয়। তারপরেও দেখা যায় শৈবালে প্রকৃত উদ্ভিদ কোষের অনেক কিছুই থাকে না। উদাহরণ হিসেবে বলা যায় শৈবালের মূল, কাণ্ড, পাতা কিছুই নেই। কিছু শৈবাল দেখা যায় যারা আবার চলাফেরা করতে সক্ষম। এরা সিউডোপড বা ফ্ল্যাজেলার সাহায্যে চলাফেরা করতে পারে, ফলে উদ্ভিদ থেকে বেশ আলাদা হয়ে থাকে। ফ্ল্যাজেলা হলো যে লেজের মধ্যে যে অংশটি আমরা দেখেছি। যদিও শৈবাল নিজেরা উদ্ভিদ না, এরা সম্ভব উদ্ভিদের পূর্বপুরুষ ছিল। ছত্রাক সদৃশ প্রোটিস্ট। ছত্রাক সদৃশ প্রোটিস্টগুলোর সাথে ছত্রাকের অনেক বৈশিষ্ট্যের মিল রয়েছে। তারা উভয়ই পরভোজী। এর মানে হলো এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না এবং খাদ্যের জন্য কিন্তু এরা অন্যের উপর নির্ভরশীল। ছত্রাকের সাথে এসব প্রোটিস্টের আরো কিছু উল্লেখযোগ্য মিল হলো কোষ প্রাচীরের উপস্থিতি এবং স্পোর ব্যবহার করে প্রজনন। তো এই ধরনের প্রোটিস্ট গুলোতে কিন্তু কোষ প্রাচীর থাকে এবং এরা স্পোরের মাধ্যমেই প্রজনন করে, অর্থাৎ বংশবৃদ্ধি করে। এসব প্রোটিস্টরা সাধারণত চলাচলে অক্ষম, তবে কিছু প্রোটিস্ট পাওয়া গিয়েছে যারা তাদের জীবনচক্রের কোনো এক পর্যায়ে চলাচলের সক্ষমতা অর্জন করে। ছত্রাক সদৃশ এই প্রোটিস্টের দুটি উদাহরণ হলো স্লাইম মোল্ড এবং জলীয় মোল্ড। ভাইরাস। এবার আমরা ভাইরাস সম্পর্কে জানবো। আমরা সবাই এখন সার্স কোভ টু ভাইরাস সম্পর্কে জানি, যেটি কোভিড নাইন্টিন এর কারণ। ভাইরাস আসলে কি? ভাইরাস কোনো জীব নয়, এরা কোষ দিয়ে গঠিত নয় এবং তাদের শক্তির উৎস নেই। অর্থাৎ ভাইরাস কোনো অণুজীব নয়। ভাইরাস মূলত প্রোটিন আবরণে মোড়ানো জেনেটিক বস্তু, ডিএনএ কিংবা আরএনএ। অর্থাৎ এই ভাইরাস হলো মূলত একটি প্রোটিন, যে এটির আবরণটি প্রোটিনে মোড়ানো থাকে একটি ডিএনএ বা আরএনএ। এসব অতি ক্ষুদ্র জীব বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে থাকে। আমাদের অতি পরিচিত রোগ সর্দি, কাশি, এর পেছনেও ভাইরাস দায়ী। ভাইরাসের তো কোনো কোষ নেই, তাই অন্য কোষের মতো এদের কোনো কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম কিংবা রাইবোজোম নেই। এখন প্রশ্ন হলো, ভাইরাস কি জীবিত? আমরা জানি সমস্ত জীবের কোষ থাকে, সেই সাথে তারা প্রজননেও সক্ষম, কিন্তু ভাইরাস নিজেরা প্রজনন করতে পারে না। ভাইরাস এমন একটি সত্তা যা অন্য একটি জীবের কোষকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ভাইরাস দ্বারা আক্রান্ত কোষগুলোকে পোষক কোষ বলা হয়। জীবকোষে একবার ভাইরাস ঢুকে গেলে সেটি কোষে তার সংখ্যা বৃদ্ধির নির্দেশ দেয়। তারপর কোষটি ক্ষতিগ্রস্ত হয় কিংবা ফেটে যায় এবং ভাইরাসগুলি মুক্ত হয়। প্রতিটি নতুন ভাইরাস তখন একটি নতুন পোষক কোষ দখল করতে থাকে। এই পোষক কোষ একদিনেই দশ বিলিয়ন পর্যন্ত অনুরূপ ভাইরাস তৈরি করতে পারে। ভেবে দেখো, ভাইরাস যদি একটি পয়সার সমান হতো তাহলে একদিনে দশ বিলিয়ন ভাইরাস পুরো একটা ফুটবল মাঠকে এক মিটারের বেশি গভীরতায় ভরে ফেলতে পারত।
সংক্রমণের সময় পোষক কোষগুলো ব্যবহার করে তাদের নিজস্ব ডিএনএ বা আরএনএ অনুলিপি তৈরি করে। ঠিক এই কারণে বেশিরভাগ বিজ্ঞানী ভাইরাসকে জীবন্ত বস্তু বলে মনে করেন না। তার মানে ভাইরাস আসলে জীবন্ত কোনো বস্তু নয়, কিন্তু ভাইরাস যখন কোনো পোষক দেহ পায়, অর্থাৎ অন্য কোনো শরীরে সে প্রবেশ করতে পারে, তখন এটি তার পুরো কার্যক্রম চালাতে পারে এবং বিভিন্ন ধরনের এই রোগ সৃষ্টি করতে পারে। তো পাশে একটি ভাইরাসের ছবি আমরা দেখতে পাচ্ছি, এটা হলো সার্স কোভ টু ভাইরাস। তো এখানে এই ভাইরাসের ডিএনএ বা আরএনএ, যে মাঝখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো ডিএনএ বা আরএনএ, এবং বাইরে এর স্পাইক গুলো আমরা দেখতে পাচ্ছি, এবং এই স্পাইকের পরের অংশটি হলো এনভেলাপ, এই অংশটি হলো ঝিল্লি। তো এটি হলো একটি ভাইরাসের ছবি। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের ছত্রাক, শৈবাল সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।